আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে দোকানে এক টাকা করে বিক্রি করা সিঙ্গারা রেসিপিটা শেয়ার করব। সিঙ্গারাটা দেখতে যেমনি কিউট, খেতে অনেক বেশি মজা লাগে, আর এটা তৈরি করা খুব সহজ। একসাথে কিন্তু অনেকগুলো সিঙ্গারা তৈরি করা যায়। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমাদের খামিরটা তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি এক বাটি নিয়েছি আটা, আপনারা চাইলে কিন্তু ময়দা নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আস্তে আস্তে এটাকে খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিব। ময়ানটা দেওয়া হয়ে গেছে, এখন নর্মাল পানি দিচ্ছি। পানিটা দিয়ে এখানে আমি একটা টাইট ফিট do তৈরি করে নিচ্ছি। এটা অতিরিক্ত টাইট হবে না, আবার একদম সফটও হবে না। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমরা ভেতরে আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি জিরা, মৌরি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের একটু মেথি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নেব। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি লবণ। এতে করে পেঁয়াজটা সফট হয়ে আসবে। এটা অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই, একটু সফট হয়ে আসলে এর মাঝে আমরা দিয়ে দিব মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, এখানে এক চা চামচ করে দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে পানি, যাতে মশলাটা পুড়ে না যায় আর পেঁয়াজটা একবার পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সব কিছুকে আবার একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি কাঁচা আলু দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এই পুরে আর কোনো রকম পানি দিব না, এইভাবে পুরটা রান্না করে নিব। একটু আলুটা ভেঙে দিচ্ছি। আমার কিন্তু পুরটা প্রায় তৈরি করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। বাস, আমাদের পুরটা কিন্তু রেডি। আর এখানে ডোটা কিন্তু আরও সফট হয়ে গেছে, আমি আর একটু মথে নিচ্ছি। আর এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমার পাঁচ থেকে ছয়টা লেচি হয়েছে। এখন একটা লেচি নিচ্ছি, তারপর গোল করে আমি একটা রুটি তৈরি করে নিব। আমরা যে রেগুলার রুটি খাই ওই রুটির মতোই করে একটু বড় করে রুটি তৈরি করে নিব। রুটিটা কিন্তু অতিরিক্ত পাতলাও হবে না, আবার একদম মোটা হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে এই রুটিটা তৈরি করে নিব। এই তো এখানে আমি মোটামুটি একটা রুটি তৈরি করে নিয়েছি, একটু বড় সাইজ করে। এখন রুটিটা আমি মাঝখান থেকে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু আমি রুটিটাকে আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে করে আমি এখানে আটটা ভাগে ভাগ করে নিব। আর এইভাবে বন্ধুরা সিঙ্গারাগুলো তৈরি করলে কিন্তু খুব ঝটপট সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া যায়, আর একসাথে অনেকগুলো সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়। সিঙ্গারাগুলো দেখতে এত কিউট আর তৈরি করা খুবই সহজ। যারা কিনা সিঙ্গারার ভাজ দিতে ভয় পান, আশা করছি এইভাবে সিঙ্গারা করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে ভাজটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু সিঙ্গারাটা খুব সহজভাবে ভাজ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু আমাদের একটা সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও একটা ভাঁজ দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যেই ভাঁজটা ভালো লাগে আপনারা কিন্তু ওই রকমভাবেই তৈরি করে নিতে পারেন। এই তো আমি সবগুলো সাইড বন্ধ করে দিচ্ছি, তারপর দু সাইড থেকে একটু টেনে একদম সিঙ্গারা মতো করে নিচ্ছি। আর এইভাবেই করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আমি চুলায় তেল গরম করে নিয়েছি, আর তেলটা হালকা গরম অবস্থায় কিন্তু আমি সিঙ্গারাগুলো দিয়েছি। সিঙ্গারাগুলো দিয়ে তারপরে কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। সিঙ্গারাগুলোকে অনবরত ভেজে নিব আমি পাঁচ মিনিটের মতো। এই তো আমার সিঙ্গারা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সিঙ্গারাগুলো দেখতে যেমনি কিউট, খেতে কিন্তু অনেক বেশি মজা, আর খুব ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আর দেখুন এটা কতটা মুচমুচে খাস্তা হয়েছে। আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।